বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমরা দেখব এই ভিডিওতে কিভাবে আমরা ফেসবুকের পাসওয়ার্ড দেখার উপায় এবং ফেসবুকে আমরা কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করব। দুটো সেটিং নিয়ে কিন্তু এসেছি আজকের এই ভিডিওতে থাকবে। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলে আসলাম ফেসবুকে। ফেসবুকে আসার পর কিন্তু আমাদেরকে সেটিং খুঁজে বের করতে হবে। সেটিং খুঁজে নেওয়ার পর আমাদেরকে বের করতে হবে পাসওয়ার্ড এবং সিকিউরিটি। এখানে ক্লিক করে কিন্তু আমাদের দেখতে পারবেন এখন পাসওয়ার্ড এবং সিকিউরিটিতে ক্লিক করে কিন্তু আপনি আপনার এই চেঞ্জ কিভাবে করব পাসওয়ার্ডটা সেটা কিন্তু দেখাবো এখানে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চলে আসলাম আমরা। এখন কিন্তু আমরা এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে কিন্তু আমরা এখন চেঞ্জ করার যে সিস্টেমটা এই যে দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং টু ফ্যাক্টর কিন্তু অবশ্যই অন করবেন। টু ফ্যাক্টরটা বহুত জরুরি অন করা। অনেকেই কিন্তু সেগুলি করেন না, আর অনেকেই কিন্তু আপনারা পাসওয়ার্ডে কিন্তু জানেন না, ঠিক আছে? তো এটা কিন্তু বহুত জরুরি পাসওয়ার্ডটা জানা। অনেকেই আছেন পাসওয়ার্ড জানেনই না, মানে কোনটা পাসওয়ার্ড সেটা কিন্তু জানেন না। এই যে ক্রিয়েট পাসওয়ার্ড আপডেট, ঠিক আছে, এখানে কিন্তু আপনার পুরনো পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু নতুন পাসওয়ার্ড, এই যে নিউ পাসওয়ার্ড ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন এভাবেই। আর নিচে আছে রিএন্ট্রি, মানে আবার পাসওয়ার্ডটা বসাবেন, ঠিক আছে? এভাবেই কিন্তু পাসওয়ার্ড চেঞ্জটা কিন্তু করবেন। আর যদি আপনারা ভুলে যান, মানে পাসওয়ার্ড আপনার মনে নেই, তাহলে কিন্তু ক্লিক করতে হবে আপনাকে ফরগেটে। যদি আগের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে চেঞ্জ করবেন কিভাবে, সেজন্য কী করতে হবে, ফরগেটে ক্লিক করতে হবে। যে ফরগেট your password, এখানে ক্লিক করে কিন্তু আপনি নতুন একটি পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। এই ভিডিও এই ভিডিওতে কিন্তু দুটো বাগ আছে, তার মধ্যে একটি চলে গেল কীভাবে চেঞ্জ করবেন পাসওয়ার্ডটা। এর পরবর্তীতে দেখাবো আমরা কিভাবে বের করব, মানে আমার মোবাইলের সেটিংয়ে গিয়ে কিন্তু আমরা দেখতে পারবো যে এই পাসওয়ার্ড, মানে ফেসবুকের পাসওয়ার্ডটা কোথায় আছে, সেটাও কিন্তু আমি দেখাবো। এই যে চলে যাচ্ছে এখন আমরা সেটিংয়ে, মোবাইল সেটিংয়ে, ঠিক আছে? আমরা যাব কিন্তু মোবাইল সেটিংয়ে। তো ব্যাক করে দিচ্ছি, এই যে চলে আসলাম। মোবাইল সেটিং খুঁজে নেব। আপনি আপনার মোবাইল সেটিং খুঁজে নেবেন। এই যে সেটিং, সেটিং খুঁজে নেওয়ার পর আমরা এখানে কিভাবে পাসওয়ার্ডটা বের করব সেটা কিন্তু দেখাবো এই ভিডিওতে। এই যে আমরা চলে আসবো এখন, চলে এসেছি এখন সেটিংয়ে। আর সেটিং থেকে কিন্তু খুঁজে নেব আমাদের গুগল, ঠিক আছে? গুগলটা খুঁজে বের করব আমরা। আপনিও আপনার মোবাইল থেকে গুগল খুঁজে নেবেন। গুগল খুঁজে বের করে কিন্তু আপনি চলে আসবেন এভাবে, মানে গুগলে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, তারপর রিকমেন্ডেশন। তো এখানে সামনে কিন্তু দেওয়া আছে পাসওয়ার্ড ম্যানেজ, ঠিক আছে? এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। আর সেখানে কিন্তু দেখতে পাবেন আপনার যত আইডি আছে, গুগল, ফেসবুক, টিকটক এবং আরও যত আইডি আছে সেগুলোর পাসওয়ার্ড কিন্তু এখানে আছে। এই দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামও কিন্তু আছে। তো ফেসবুক এখানে আমার পাঁচটি অ্যাকাউন্ট আছে, দেখতে পাচ্ছেন পাঁচটি অ্যাকাউন্ট। তো এখানে ফেসবুকে আমরা ক্লিক করব, যে পাসওয়ার্ড জানা দরকার ইনস্টাগ্রাম বা ফেসবুক। তো আমরা ফেসবুকের পাসওয়ার্ড জানতে চাই। সেটিংয়ে আসার পর এভাবে কিন্তু আমাদেরকে বের করবে। আমি কিন্তু এখানে ব্লার করে দিয়েছি যেন আপনারা আমার পাসওয়ার্ড না দেখেন। তো এখানে আসার পর কিন্তু আপনারা এই যে চোখের মতো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা জানেন যে আপনার আইডি কোনটা। সেই আইডির চোখের মতো যে একটা দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলে কিন্তু আপনাকে শো করবে পাসওয়ার্ডটা, ঠিক আছে? এই যে আমি কিন্তু ব্লার করে দিয়েছি এখন বর্তমানে। এই যে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এটা কিন্তু আমার একটা আইডি। তো এই যে দেখতে পাচ্ছেন যেখানে টিক চিহ্নর নিচে কিন্তু দেখা যাচ্ছে চোখের মতো, সেখানে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে এখানে কিন্তু দেখতে পারবেন ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটা, ঠিক আছে? তো এখানে ক্লিক করেই কিন্তু আপনারা দেখে নেবেন, লিখে রাখবেন, ঠিক আছে, যেন পরবর্তীতে না ভুলে যান। আর যদিও ভুলে যান, আপনারা এই সেটিংয়ে এসে কিন্তু আপনারা এই চলে আসবেন এখানে, গুগল খুঁজে চলে আসবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন চোখের মতো। তো এখানে কিন্তু আমার অনেকগুলো আইডি আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং আরও অন্যান্য কিছু। প্রিয় বন্ধুদেরকে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে, আপনার উপকার আসে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবসময়। যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করতে ভুলবেন না। আর যদি যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন।